আসসালামু আলাইকুম। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা মডেল টেস্ট এক। এবার যারা পুলিশ কনস্টেবলে আবেদন করেছ, তো তোমাদের জন্য বিগত বছরের মডেল টেস্টের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি পুলিশ কনস্টেবল পরীক্ষা। তো তোমরা যদি পূর্ণমান পঁয়তাল্লিশ, তোমরা যদি এই মডেল টেস্টটা কমপ্লিট করতে পারো, ইনশাআল্লাহ তোমাদের এখান থেকেই কমন পড়বে। তো এক ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান পঁয়তাল্লিশ, বিষয় লিখিত পরীক্ষা। প্রথমে খ বিভাগ পনেরো নম্বর বাংলা থেকে প্রশ্ন করা হবে। তো বাংলা থেকে কি প্রশ্ন করা হবে? এক, রচনা লিখুন যে কোনো একটি। দুই, সরি রচনা জনসেবায় পুলিশ সার্ভিস এবং বাংলাদেশের ষড়ঋতু। বাগধারা লিখুন। দুই নংয়ে আসবে অমাবস্যার চাঁদ, জিলেপির প্যাচ এবং অগাধ জলের মাছ একাই একশো, এবং সন্ধি বিচ্ছেদ, বিদ্যালয়, গায়ক, নবান্ন পরীক্ষা। তো এবার যারা পুলিশ কনস্টেবলের পরীক্ষা দেবেন তাদের জন্য এই সাজেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকেই আসে। সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তারপর আসি খ বিভাগ ইংরেজি বিভাগ, সেখান থেকেও পনেরো নম্বর। খ বিভাগ ইংরেজি নাম্বার পনেরো। তো write a paragraph on air pollution, translate into Bangla. ইংরেজিতে দেওয়া থাকবে, বাংলা ট্রান্সলেট করতে হবে। Time and tide wait for none, সময় কারোর জন্য অপেক্ষা করে না। Nobody trust a liar, মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না। He has gone to the dog, all that is not gold. ছয় নংয়ে fill in the blank, we show him the bridge, we heard them, the teacher made the boy his lesson the easily on time. তো এই গেল ইংরেজি। এখন আসি গণিত। গ বিভাগ গণিত বিভাগ, গণিতের জন্য এবং ও সাধারণ পনেরো নম্বর। তো X square minus three X plus two উৎপাদকে বিশ্লেষণ করো। বার্ষিক শতকরা হার সুদে দুইশো পঁচাত্তর টাকার চার বছরের সুদ আসলে চারশো ষাট টাকা হবে। নয় নং সংক্ষেপে উত্তর, বাংলাদেশ সংবিধানের মূলনীতি কয়টি? পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? প্রাকৃতিক নাঙ্গল বলা হয় কাকে? সবচেয়ে প্রচলিত এবং কারকের নাম লিখুন। কুকুরে কামড়ে কী রোগ হয়?